Hello everyone, welcome back to my another new vlog. আজ আবার তোমাদের সাথে শেয়ার করছি নতুন একটি ওয়েডিং ব্লগ। আজকে আমি এসেছি হ্যামিল্টনগঞ্জে মামির বিয়েতে। এই হলো আমাদের মিষ্টি ব্রাইড। দেখো কি সুন্দর লাগছে আমাদের মামকে দেখতে। আমার তো মনে হয় এই সিজনের কোনো বিয়ে বাড়ি আমি অনুপস্থিত থাকিনি, প্রত্যেকটা বিয়েতেই আমি ইনভিটেশন পেয়েছি আর চেষ্টা করেছি অ্যাটেন্ড যতটা করা যায়। আমার বেস্ট ফ্রেন্ড রিয়াকে তো তোমরা চিনোই, কিছুদিন আগেই ওর বিয়ে হয়েছিল, প্রায় দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আরেক রিয়া তোমাদের সাথে দেখা করাই, আমাদের ব্রাইডের বৌদি। আমরা দুই ফ্যামিলি মিলেই ওয়েডিং অ্যাটেন্ড করেছিলাম, সেই জন্য আমাদের আনন্দটা ডাবল ছিল। দুই পরিবার মিলে আমরা এই বিয়ে বাড়িতে কিন্তু বেশ আনন্দ করেছি। এবার চলো তোমাদেরকে নিয়ে যাই একটু খাওয়া দাওয়ার দিকে। প্রথমেই আমি চলে গেলাম জিলেপি স্টলে। এই স্টলটি আমাকে সবসময় আকর্ষণ করে। এই প্রথম কোনো বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করেছি যেখানে মাটির ভাঁড়ে চা ওরা সার্ভ করছিল। সবাই মিলে খাওয়া দাওয়া, ফটো তোলা, এটার কিন্তু আনন্দ অপরিসীম। এবার বিয়ে বাড়িতে গান চলছিল জন্য সেটার আর অরিজিনাল মিউজিকটা শেয়ার করা হয়নি, অরিজিনাল ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না কপিরাইটের জন্য। কিন্তু বিয়েবাড়ির যে অরিজিনাল ভাইবসটা হয় সেটা কিন্তু আলাদাই হয়। আমার মাকে তো সবাই চেনোই, ও আমার মার সাথে যে দাঁড়িয়ে আছেন তিনি হলেন কাকিমুনি, আমাদের ব্রাইডের মা। কি মিষ্টি লাগছে না দেখতে। প্রত্যেকটা জিনিস স্টলে ভীষণই ভালো ছিল, ভীষণই টেস্টি ছিল আর সবাই ভীষণ এনজয় করেছে। বিয়ে বাড়ির আমার মোস্ট ফেভারিট পার্ট হলো যখন একটা জায়গাতেই সব প্রিয় মানুষগুলির সাথে একসাথে দেখা হয়। ফ্রেমে যাদের দেখছো তারা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল আর আমার ভীষণই প্রিয়। তো তাদের সাথে যখন দেখা হলো আমি ভাবলাম যে না, ফটো তোলার সাথে তাদেরকে একটু ব্লগে না নিলে হয়, তাই সবার সাথে ছোটো ছোটো ক্লিপ নিয়ে আমার এই ব্লগটিতে তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকে আমার প্রিয় মানুষ আর তাদের সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, ওদের লগ্ন একটু দেরি করেছিল জন্য আমরা ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমরা নিশ্চয়ই ভাবছো আমরা কি গল্প করছি। আসলে আমি ওকে বলে রাখছিলাম মেনু কার্ডটি দেখে যে আমি কি কি খাবো, কারণ আমি সবটা খাই না, বাট যেহেতু যতটুকুই খাই চেষ্টা করি পরিষ্কার করে খাওয়ার।
আজকে একটু চেষ্টা করেছি একটু অন্যরকম করে সাজুগুজু করার। অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। এদিকে বিয়ে তো শুরু হয়ে গেল। আসলে আমাদের আগের থেকে গাড়ি ঠিক করা ছিল জন্য আমি মাদেরকে বললাম তোমরা চলে যাও, আমরা বিয়েটা একটু দেখে তারপর আসছি। আজ কিন্তু আমার মা, মামুনি, বাবা, বাপি সবাইকে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল দেখতে। এই কথাটি বলাই হয়নি, সবাইকে ভীষণ ভাল লাগছিল। এত বিয়ে দেখেছি আর দু বছর হয়ে গেল নিজের বিয়ে হয়েছে। এখন কিন্তু বিয়ের পর কারো বিয়ে দেখলে একটা আলাদাই অনুভূতি হয়। হয়তো এই অনুভূতি সারা জীবন আমাদের সাথে থেকে যাবে। মামকে জানাই বিয়ের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনারা আশীর্বাদ করবেন ওর জীবন যেন আনন্দে ভরে উঠুক। চলো তাহলে এই ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে কিন্তু আবার একটি ওয়েডিং ব্লগ শেয়ার করবো, আর সেটা হলো আমার বন্ধুর। এই ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আমার ব্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।